আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্না মাআল উসরি ইসরা। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত একটি ছোট্ট গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে হাদিসটি ইমাম আলবানী রহিমাহুল্লাহ তার সহিহুল জামি কিতাবের 6806 নং হাদিসে উল্লেখ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নাসরু মা'আস সাবরে, কেউ যদি সাহায্য পেতে চায় তাহলে সবর করতে হবে। সাহায্য আসবেই সবরের সাথে। সকল কিছুর সফলতার মূলে সবর। সবর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানবীয় গুণ। অতএব প্রত্যেকটা বিপদে আপদে, কষ্টে দুঃখে সর্ব অবস্থায় সবর করব। আর সবর যদি করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে সাহায্য আসবে, এক নম্বর। দুই নম্বর বিষয় হলো যে ওয়াল ফারাজু মাআল কারবি, কষ্টের দুঃখের সাথেই কিন্তু মুক্তি রয়েছে। কষ্ট দুঃখ যখনই আসবে তখনই ভাববেন আপনার এই কষ্ট থেকে উত্তীর্ণ আপনি হবেন ইনশাআল্লাহ। হতাশা হওয়ার কোনো কারণ নেই। বিপদে পড়েছেন, আপনি নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, নার্ভাস হবেন না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল ফারাজু আল কারবে, দুঃখ কষ্টের সাথেই রয়েছে সফলতা। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্না মাআল উসরি ইসরা, আর কঠিনের সাথেই সহজ রয়েছে। যতই কঠিন হোক না কেন সেটি আপনার জন্য সহজ, যতই বিপদ হোক না কেন সেটি সহজ হয়ে যাবে। অতএব কঠিন অবস্থা দেখে, বিপদ দেখে, ভয় দেখে, কষ্ট দেখে আপনি ভয় পাবেন না। এক নম্বর, আল্লাহ সাহায্য পাবেন। ধৈর্যের সাথে আপনি সবর করলে আপনি সাহায্য পাবেন। আপনি বিপদ কষ্টে, আপনি কষ্টে রয়েছেন, মহান রবের কাছে প্রার্থনা করুন, আপনার উত্তীর্ণ ঘটাবেন ইনশাআল্লাহ। তিন, কঠিন হবে, কঠিন অবস্থা থেকে আল্লাহ শান্তির পথ তিনি দিবেন ইনশাআল্লাহ। এই জন্য নবী আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কঠিনের সাথে সহজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমরা যেন সবর করতে পারি, ভয় বিপদে আমরা যেন ধৈর্যহারা না হয়ে যাই এবং কঠিন দেখে যেন আমরা হতাশা না হয়ে যাই। ইনশাআল্লাহ প্রত্যেক মুমিন এমন হওয়া উচিত, আমরা সবর থেকে যেন পিছপা না হই। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সঠিকটা বোঝার এবং কঠিনের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলা নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।